পরিবারের সদস্যরা একে অপরের দিকে তাকিয়ে বিতৃষ্ণার সাথে মুখ বিকৃত করে বলতে লাগলো, কিসের গন্ধ এটা? মনে হচ্ছে যেন অনেক দিনের পচা কিছু। অতীতে শ্রদ্ধার পরিকল্পনা যে সফল হয়েছে তার প্রাথমিক ইঙ্গিত ছিল এটি। উভয় নির্দেশেই শ্রদ্ধার সুচিন্তিত পরিকল্পনাটি ছিল এক অসাধারণ ধোঁকা, যা রাগিনীর কূটচালকে পুরোপুরি ব্যর্থ করে দেবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আপনাদের জন্য আবারও একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম, ভাগ্যরেখা এপিসোড। আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দারুণ একটি এক্সপ্ল্যানেশন। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই এই পরিকল্পনার প্রতিটি ধাপ ছিল নিখুঁতভাবে সাজানো, যেখানে অতি ছোট বিষয়কেও গুরুত্ব দেওয়া হয়েছিল। সবকিছুই শুরু হয়েছিল সেই ক্ষুদ্র কিন্তু অত্যন্ত কার্যকর ডিভাইসটি সক্রিয় করার মাধ্যমে। শ্রদ্ধার নির্দেশ পেয়েই তার সহকর্মীরা সেটি সক্রিয় করলেন, আর সেই মুহূর্তেই ঘরের শান্ত স্নিগ্ধ পরিবেশ নিমেষে পাল্টে গেল এক তীব্র অসহনীয় এবং গা গোলানো দুর্গন্ধের কালো মেঘে। সেই দুর্গন্ধ এতই তীব্র ছিল যে তা যেন শ্বাস রোধ করে ঘরের প্রতিটি কোণ গ্রাস করে ফেলল। এটি ছিল পচা সস্তা রাসায়নিকের এক বিদঘুটে মিশ্রণ, যা বাতাসের প্রতিটি অণুকে বিষাক্ত করে তুলেছিল। এই আকস্মিক এবং অপ্রীতিকর পরিস্থিতি পরিবারের সদস্যদের মধ্যে চরম বিরক্তি আর অস্বস্তি তৈরি করল। কেউ কেউ কাশি শুরু করল, কেউ বা দ্রুত রুমাল দিয়ে নাক ঢাকলো, কেউ কেউ বমি বমি ভাব অনুভব করতে লাগলো। আর এই অপ্রস্তুত পরিস্থিতি পুরো বাড়িতে এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করল। রান্নাঘর থেকে শুরু করে বসার ঘর পর্যন্ত প্রতিটি জায়গায় যেন দুর্গন্ধের এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছিল। এই অপ্রত্যাশিত বিশৃঙ্খলার মাঝে কড়া মেজাজের রাগিনী, যিনি সাধারণত কোনো পরিস্থিতিতেই বিচলিত হন না, তিনিও দ্রুত নিজেকে সামলে নিতে পারলেন না। এই অদ্ভুত এবং অস্বস্তিকর গন্ধে তার সমস্ত মনোযোগ বিক্ষিপ্ত হয়ে পড়ল। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠল যে তিনি বাধ্য হলেন তার কর্মচারীদের এবং পরিবারের সকল সদস্যদের মাস্ক পরার নির্দেশ দিতে। মাস্ক পরার পরেও দুর্গন্ধের তীব্রতা কম ছিল না, যা রাগিনীকে আরও বেশি বিরক্ত করে তুলেছিল। শ্রদ্ধার এই গন্ধের চাল সফল হওয়ার সঙ্গে সঙ্গেই রাগিনীর সমস্ত মনোযোগ এই গন্ধ এবং এর উৎস খুঁজে বের করার দিকে সরে গেল, যা শ্রদ্ধার মূল পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে কাজ করেছিল। এই অপ্রত্যাশিত ঘটনা রাগিনীকে এতটাই অস্থির করে তুলেছিল যে তিনি তার মূল লক্ষ্য থেকে অনেকটাই সরে এসেছিলেন। এই সুযোগের সদব্যবহার করে শ্রদ্ধা অত্যন্ত সতর্কতার সাথে তার পরবর্তী ধাপ এগিয়ে গেলেন। তিনি ও তার সহকর্মী ভোরের দিকে একটি চূড়ান্ত ইঙ্গিত দিলেন, যা তাদের বহুদিনের পরিকল্পনার অংশ ছিল। তাদের চোখে ছিল এক গোপন বোঝাপড়া, যা কেবল তারাই বুঝতে পারছিল। তারপর অত্যন্ত সন্তর্পণে চুপিচুপি রাগিনীর ব্যক্তিগত কক্ষের দিকে এগোতে লাগলেন গোপন তথ্য সংগ্রহের উদ্দেশ্যে। এই কক্ষটি ছিল রাগিনীর ব্যক্তিগত আস্তানা, যেখানে তিনি তার সমস্ত গোপন পরিকল্পনা এবং নথিপত্র রাখতেন। কক্ষের দরজা ও জানালাগুলো ছিল অত্যন্ত সুরক্ষিত, যা সাধারণ মানুষের পক্ষে খোলা প্রায় অসম্ভব ছিল। কক্ষের কাছাকাছি পৌঁছতেই তাদের সামনে এসে দাঁড়ালো রাগিনীর একজন প্রশিক্ষিত দেহরক্ষী। এই দেহরক্ষী ছিল অত্যন্ত শক্তিশালী এবং নির্ভীক। রাগিনীর নির্দেশ পালনে সর্বদা প্রস্তুত থাকত। তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের আপাদমস্তক দেখে সে কঠিন কণ্ঠে জিজ্ঞেস করল, এই তোমরা এখানে কি করছো?
এদিকে সেই দেহরক্ষীর সন্দেহ ভরা প্রশ্নে শ্রদ্ধা ও তার সহকর্মী আর এক মুহূর্ত অপেক্ষা না করে দ্রুততার সাথে তাকে জাপটে ধরলেন। শুরু হলো তাদের মধ্যে তুমুল শারীরিক ধস্তাধস্তি। এই সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে ঘরের একটি সুন্দর ফুলদানি মেঝেতে পড়ে চুরমার হয়ে গেল। কাঁচের ভাঙার শব্দে আরও উত্তেজনা বাড়ে, কিন্তু তারা থেমে যাওয়ার পাত্র ছিল না। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, রাগিনীর গোপন তথ্য বের করা। অবশেষে সমস্ত শক্তি ও কৌশল ব্যবহার করে শ্রদ্ধা ও তার সহকর্মী অত্যন্ত নিপুণভাবে দেহরক্ষীটিকে কাবু করলেন এবং সে জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। হাঁপাতে হাঁপাতে শ্রদ্ধা বললেন, প্রথম বাধা পার হলো। তাদের চোখে মুখে ছিল বিজয়ের ঝলক, কিন্তু তাদের আসল কাজ তখনও বাকি ছিল, রাগিনীর কক্ষ থেকে গুরুত্বপূর্ণ নথি খুঁজে বের করা, যা তাদের প্রতিশোধের জন্য অপরিহার্য ছিল। এদিকে নিজের ব্যক্তিগত কক্ষে বসে থাকা রাগিনী তখন চরম ক্রুদ্ধ ও হতাশায় নিমজ্জিত। দুর্গন্ধের কারণে তার মনোযোগ একদিকে বিক্ষিপ্ত হলেও তার মাথার মধ্যে কিলবিল করছিল কীর্তি ও বরুণকে নিয়ে তার শেষ চালের পরিকল্পনা। তিনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন যে আজই তিনি তাদের জীবন থেকে চিরতরে সরিয়ে দেবেন। কর্মচারীদের ব্যর্থতায় তিনি রাগে উচ্চস্বরে ঘোষণা করলেন, আজকেই এই কীর্তি ও বরুণকে অন্য জায়গায় সরিয়ে ফেলা হবে, এটাই আমার শেষ চাল। তার কণ্ঠে ছিল ভয়ঙ্কর প্রতিজ্ঞা এবং প্রতিশোধের নেশা, যা পুরো ঘরে এক শীতল পরিবেশ সৃষ্টি করেছিল। তিনি দ্রুত তার বিশ্বস্ত লোককে ফোন করে তাদের গাড়িতে তোলার নির্দেশ দেন। তার পরিকল্পনা ছিল কীর্তি ও বরুণকে এমন এক জায়গায় সরিয়ে ফেলা যেখানে কেউ তাদের নাগাল পাবে না। তিনি জানতেন না যে এই পরিকল্পনার প্রতিটি পদক্ষেপই শ্রদ্ধার নজরে রয়েছে, তার প্রতিটি চালই শ্রদ্ধার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছিল। অন্যদিকে শ্রদ্ধা ও তার সহকর্মী এই সুযোগ হাতছাড়া করলেন না। তারা দ্রুততার সাথে অজ্ঞান করে দেওয়া গার্ড এবং অন্য একজন কর্মচারীকে কীর্তি ও বরুণের পোশাকে সাজিয়ে দিলেন। পোশাকগুলি এতটাই নিখুঁতভাবে পরানো হয়েছিল যে দূর থেকে তাদের আসল পরিচয় বোঝা প্রায় অসম্ভব ছিল। তাদের মুখে মাস্ক পরিয়ে দিলেন যাতে তাদের আসল পরিচয় বোঝা না যায়। আসল কীর্তি ও বরুণকে ততক্ষণে সাবধানে এক নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছিল, যা ছিল শ্রদ্ধার কৌশলী পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নিরাপদ স্থানটি ছিল এতটাই গোপন যে রাগিনীর সবচেয়ে বিশ্বস্ত লোকও এর সন্ধান পেত না। শ্রদ্ধা জানতেন এই ধাপটি সফল না হলে তাদের পুরো পরিকল্পনা ভেস্তে যাবে, তাই তিনি প্রতিটি বিষয় নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছিলেন। এরকম সুন্দর সুন্দর ভাগ্যরেখা সিরিয়াল পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আমাদের চ্যানেলে ভাগ্যরেখার সমস্ত পার্ট দেখতে পারবেন, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী দৃশ্যে রাগিনী তার লোকজন সহ সেই কালো এসইউভি গাড়িতে করে এক নির্জন গুদামের সামনে এসে থামেন। রাগিনীর চোখে মুখে তখন বিজয়ের হাসি, কারণ তিনি মনে করেছিলেন যে তার পরিকল্পনা সফল হয়েছে এবং কীর্তি ও বরুণ তার হাতে ধরা পড়েছে। গুদামটি ছিল শহরের এক কোণে, যেখানে জনসমাগম খুবই কমই যেত। আত্মবিশ্বাসের সাথে রাগিনী নিজে গিয়ে মুখোশ পরা লোক দুটির মুখোশ খোলেন বিজয়ের চূড়ান্ত মুহূর্তের সাক্ষী হতে। কিন্তু মুখোশ খোলার সাথে সাথে তার মুখ থেকে সমস্ত হাসি নিমেষে উড়ে যায়। তিনি দেখেন গাড়ির ভিতরে বরুণ ও কীর্তির বদলে বসেছিল তাদেরই অজ্ঞান করে দেওয়া গার্ড ও কর্মচারীটি। এই অপ্রত্যাশিত দৃশ্যে হতবাক রাগিনী চরম বিশ্বাস, হতাশা এবং ক্রোধে চিৎকার করে ওঠেন, এ কি করে সম্ভব? আমার লোকের এখানে কেন? কীর্তি ও বরুণ কোথায়? তার কণ্ঠে ছিল চরম বিস্ময় ও পরাজয়ের সুর। তার দীর্ঘদিনের পরিকল্পনা, তার সমস্ত কূটচাল যেন এক নিমেষে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
এই মুহূর্তে তিনি বুঝতে পারেন যে শ্রদ্ধা তার বুদ্ধি ও ধোকার চালে তার সমস্ত প্ল্যান চূড়ান্তভাবে ভেস্তে দিয়েছেন। এটি ছিল রাগিনীর জীবনের সবচেয়ে বড় পরাজয়। তিনি শ্রদ্ধার বুদ্ধিমত্তার কাছে হেরে গিয়েছিলেন। এই চরম বিজয়ের মাধ্যমে শ্রদ্ধা অবশেষে রাগিনীর হাত থেকে বরুণ ও কীর্তিকে উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারের পর কীর্তি দুর্বল হয়ে অজ্ঞান হয়ে পড়েন। শ্রদ্ধার প্রচেষ্টায় তার জ্ঞান ফেরে। শ্রদ্ধার দ্রুত চিকিৎসায় কীর্তি সুস্থ হয়ে ওঠে। এরপর দুই বোনের মধ্যে সামান্য কথা কাটাকাটি হলেও সেই বিশাল বিপদ তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে এবং তারা প্রতিজ্ঞা করে যে এখন থেকে আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে ওই রাগিনীর বিরুদ্ধে লড়াই করব। এই ঘটনা কেবল তাদের জীবনই বাঁচায়নি, বরং তাদের পারিবারিক বন্ধনকে আরও মজবুত করেছে। তারা বুঝতে পারল যে ঐক্যবদ্ধ হয়েও কেবল তারা রাগিনীর মতো শত্রুর মোকাবিলা করতে পারবে এবং তাদের পরিবারকে রক্ষা করতে পারবে। এই নতুন প্রতিজ্ঞার সাথে তারা এক নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত হলো, যেখানে তাদের একমাত্র উদ্দেশ্য ছিল রাগিনীর সাম্রাজ্যকে ধ্বংস করে পরিবারের শান্তি ফিরিয়ে আনা। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রতিদিনের মতো ভাগ্যরেখা এপিসোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।